কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। নল কিশোর মম কোমল ননির সম, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, প্রিয় বেণী কণ্টক জালা। নল কিশোর মম কোমল ননির সম, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর। লহ লহ চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর। লহ লহ চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। নল কিশোর মম কোমল ননির সম, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।